আগামীকাল থেকে সতর্কতা জারি করেছেন আবহাওয়া দপ্তর। এই মুহূর্তে কোথায় রয়েছে নিম্নচাপ, নিম্নচাপের আপডেট আজকের আপডেটে পরিবর্তন হয়েছে কিনা, আমরা চলে এলাম সরাসরি লাইভ ট্রেকিংয়ে। আজ উনিশে ডিসেম্বর বৃহস্পতিবার দুই হাজার চব্বিশ। বর্তমান সময় দেখতে পাচ্ছি নিম্নচাপ এবং ঘূর্ণাবর্তটা রয়েছে তামিলনাড়ুর উপকূল ধরে বঙ্গোপসাগরে। তামিলনাড়ুর উপকূল থেকে প্রায় পাঁচশো কিলোমিটার দূরে অবস্থান করছে এই ঘূর্ণাবর্ত। এর মধ্যে নিম্নচাপগুলি রয়েছে বঙ্গোপসাগরে। আজকে রাত্রির মধ্যে অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার উপকূলের মধ্যে প্রবেশ করবে নিম্নচাপ। আজকে রাত্রি থেকে আগামীকাল সকালের মধ্যে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যায় হালকা থেকে মাঝারি বর্ষণ হবে। এর মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি থাকবে। আগামীকাল দুপুরের মধ্যে দেখতে পাচ্ছি উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের সাইড নিয়ে এই নিম্নচাপগুলি থাকার সম্ভাবনা। তবে কলকাতার দক্ষিণের জেলাগুলির দিকে কিছু এগিয়ে আসবে নিম্নচাপ, তা থেকে তেমন বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। তবে আগামীকাল সন্ধ্যারাত্রি থেকে মধ্যরাত্রির মধ্যে উড়িষ্যা এবং কলকাতায় হালকা থেকে মাঝারি বর্ষণ থাকবে আমরা যেটা দেখতে পাচ্ছি। ঘূর্ণাবর্তটা মোটামুটি উড়িষ্যার উপকূলের দিকে এগিয়ে আসার সম্ভাবনা আছে। তারপর আমরা যদি একুশ তারিখ রবিবার সকাল থেকে যাই, তাহলে কিন্তু এই নিম্নচাপ রবিবার থেকেই কলকাতার দক্ষিণের জেলাগুলি হয়ে বাংলাদেশের দক্ষিণের জেলাগুলির দিকে প্রবেশ করার সম্ভাবনা আছে। আগামীকাল রাত্রির মধ্যে তেমন নিম্নচাপ বাংলাদেশে প্রবেশ করবে না। দেখুন, একুশ তারিখ সকাল থেকে দেখতে পাচ্ছি উড়িষ্যা, কলকাতা এবং বাংলাদেশের দক্ষিণে খুলনায় হালকা থেকে মাঝারি বর্ষণের সম্ভাবনা। এর মধ্যে ভারী বর্ষণ থাকবে কলকাতার দক্ষিণে জেলা এবং উড়িষ্যার মধ্যে। আমাদের ত্রিপুরা রাজ্যে হালকা পাতলা মেঘলাভাব থাকলেও আগামীকাল থেকে রবিবার সকালের মধ্যে তেমন নিম্নচাপ থাকার সম্ভাবনা নেই। রবিবার দুপুর থেকে বিকালের মধ্যে কিছু নিম্নচাপ আমাদের ত্রিপুরা রাজ্যে প্রবেশ করবে, যার কারণে ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সহ আমাদের ত্রিপুরায় মেঘলাভাবের সাথে ঝড় বৃষ্টি। এছাড়া উড়িষ্যা, কলকাতায় ভারী থেকে অতি ভারী বর্ষণ, খুলনার সাইড নিয়ে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা আছে। তো বন্ধুরা, এক কথায় আমরা যেটা দেখতে পাচ্ছি, আগামীকাল থেকে উড়িষ্যা এবং কলকাতা, বাংলাদেশের দক্ষিণের জেলায় হলুদ সতর্কতা জারি করেছেন আবহাওয়া দপ্তর। আগামীকাল থেকে বাংলাদেশের দক্ষিণের জেলা সহ বৃষ্টি না থাকলেও উড়িষ্যা এবং কলকাতায় ভারী থেকে অতি ভারী বর্ষণ হবে আগামীকাল থেকেই। একুশ তারিখ সারাদিনভর ঝড় বৃষ্টি থাকবে বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরায়, এছাড়া কলকাতায়। তারপর একুশ তারিখের পর থেকে বাইশ তারিখ থেকে কিছুটা পরিষ্কার হবে। তো বাইশ তারিখের পর থেকে নিম্নচাপ বা বৃষ্টির কোনো সম্ভাবনা না থাকায় মনে করুন তেইশ তারিখের পর থেকে তাপমাত্রা আবারও কমবে, দক্ষিণবঙ্গে আবারও ঠান্ডা বাড়বে। এর মধ্যে ঘন কুয়াশাও তেইশ তারিখের পর থেকে বাড়তে যাবে দক্ষিণবঙ্গে এবং দক্ষিণবঙ্গে কনকনে ঠান্ডার সাথে ঘন কুয়াশা থাকবে আগামী তেইশ তারিখের পর থেকে, বিশেষ করে আমাদের ত্রিপুরা সহ বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম সহ। এছাড়া উত্তর জেলাগুলির দিকে তো ঠান্ডা থাকবে, রংপুর, সিলেট, ময়মনসিংহের সাইড নিয়ে।